শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিওর সঙ্গে, তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন আরেকটি দিন শুরু করলাম। তো সকালবেলায় তোমাদের দাদা ভাই গিয়েছিল বাজারে, তো এদিকে বাজার থেকে দেখো বাজার করে চলেও এসলো। আর মানে বাজার থেকে এনেছে চিনি, পাঁপড়। এই পাঁপড়টা না খুব খেতে ভালো লাগে, ছোটোবেলায় খুব খেয়েছি জানো, এখন বড় হয়ে।
তো সকাল থেকে বৃষ্টি পড়ছে। বৃষ্টি হলে আমাদের মতন গরিব মানুষের কত যে কষ্ট হয়, তারা মানে যারা আমাদের মতো মধ্যবিত্ত ঘরে তারাই একমাত্র বোঝে। মানে দেখো অনবরত বৃষ্টি পড়ছে, তো কোনো কাজই করা যাচ্ছে না। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো আমি কি করে ঘরে বসে মাসে 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করি সংসারের সমস্ত কাজ করেও। তো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি করে ঘরে বসে মানে সমস্ত সংসারের কাজ সেরেও তারপরে এই কাজগুলো করি, আর সেটা করে আমি কত টাকা ইনকাম করি আর কি কি লাভ হয় বা কি হয় সমস্ত কিছুটাই জানতে পারবে। আর এদিকে তোমাদের তো দেখালাম বাইরে অনবরত বৃষ্টি হচ্ছে, মানে রাত থেকে বৃষ্টি পড়ছে, এখনও পড়েই যাচ্ছে। তো তোমরা তো সকলে জানো যে বৃষ্টি হলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের কতটা যে কষ্ট হয় সেটা বলে বোঝানো যাবে না। আর এদিকে বাবু সোনা রাগ করে ফোনটা দিচ্ছি না বলে দেখো ঘরে দরজা মেরে রেখেছে। বাবাই, বাবাই রে, বাবাই, দরজা খোলো, আমি কাজ করবো তো। তো এই দেখো আবার আবার আটকা দেয়।
তো এদিকে দেখো যেটা বলছিলাম আর কি তোমাদের সঙ্গে, তো আজকে কি শেয়ার করব। তো এদিকে দেখো এই যে ছোট ছোট খাপগুলো, এই প্যাকেটটা প্লাস্টিকের, মানে আচারগুলো ভরতে হয়, আর প্যাকেটটা বিক্রি হয় 5 টাকা। তবে তুমি যদি 1000টা ভরো তারপর তোমাকে 150 টাকা দেবে। তো সত্যি কথা বলতে ঘরে বসে না থেকে এভাবে যে কোনো কাজ করো, আর অনেকটাই আর কি কাজে লাগে আর কি আমার মনে হয়। তারপরেও সত্যি কথা বলতে ওই পুরুষ মানুষের কাছে হাত পাতার থেকে নিজেরা ঘরে বসে বসে কিছু করাটা কিন্তু অনেক একটা জরুরি। তো এদিকে তোমাদের দাদাভাই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিল, আর ওখানে বাবু সোনা রয়েছে, ওকে খেপাচ্ছে। এই দেখো একদম ভীষণ খেপে গেছে, ওই জন্য এসে ওর বাবাকে খুব মারছিল আর কি। আর এদিকে কম্পিউটারটা না খুব গন্ডগোল করছিল। তো এখানে 22 গ্রাম দিতে হয়, আর তারপরে গিয়ে প্যাকেটিংটা হয়।
তো প্রথমত প্লাস্টিকের মধ্যে একটা স্টিকার লাগাতে হয়, মানে যেই কোম্পানির প্রোডাক্টটা, তো ওখানে একটা লেবেল লাগাতে হয়। তো সেই লেবেলটা লাগানোর পর আচার ভরতে হয় 22 গ্রাম করে। তো যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এই কারণে তোমাদের দাদাভাই কোনো রকম কাজে যায়নি, তো ওই কারণেই কিন্তু প্যাকেটগুলো আটকে দিচ্ছে। তো নইলে একাই করতে হয় আর কি আমাকে। তো যাকগে একটু করে দিচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর বাবু সোনার ভীষণ রাগ জানো তো, ওই যে ওর বাবার সঙ্গে না ভীষণ বদমাশি করছে, মানে কথা বললে শোনেই না। আমি ওর বাবাকে বলছি যে অমন করো না, অমন করো না, কারণ কখন পড়ে গিয়ে ফেটে যাবে। তো যেহেতু এগুলো লোকের জিনিস তাই না, অনেক যত্ন সহকারেই এগুলোকে প্যাকেটিং করতে হয়, তারপরে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হয়। আর আমার কিন্তু ঘরের সমস্ত কাজ কমপ্লিট জানো তো, অনবরত বৃষ্টি পড়ছিল, ওই কারণে রান্না বাড়া সমস্ত কিছু করে উঠোন ঘরটর ঝাড় দিয়ে স্নান করে তবেই কিন্তু আমি ভিডিওটা বানাতে বসলাম। ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর অনেকে তো বলো যে সংসারের কোনো কাজ করে না, তারপরে শুধুমাত্র ভিডিও করে, তো তাদের জন্যই আজকে এই ভিডিওটা শ্যুট করা। তারপরেও আমি কিন্তু মাসে 5 থেকে 7 হাজার টাকা বসে করতে পারি, তো যদি কাজটা করা হয় আর কি, আর না করলে কোথা থেকে আসবে, তাই না বলো? তো আমাদের এই সুখ দুঃখের সংসারটাকে একটু ভালো থাকার জন্য অনেক চেষ্টা করছি। তো তবে জানি না কোনো দিন ইউটিউব থেকে কোনো রকম সফলতা পাবো কি না, তবে অনেক চেষ্টা করছি। তারপরেও গিয়ে কিন্তু সংসারের কাজ সেরে ভিডিও আপলোড করি, তারপরে যদি ভিউজ না হয় তখন কেমন লাগে সেটা মাত্র মানে যারা ভিডিও করে তারাই একমাত্র বলতে পারবে। কারণ অনেকটা এখন কিন্তু রিচার্জের দামও বেড়ে গেছে। আমাদের মতন গরিব মানুষের সবসময় ফোনে রিচার্জও থাকে না, তারপরেও গিয়ে কিন্তু রিচার্জ করি অনেকটা কষ্ট করার পর। ভাবি তারপরেও যদি সংসারে দুটো টাকা ইনকাম হয়, তো এই কারণেই এই কাজটা করা। তো আজকের এই কাজগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টে। আমার কাছে মনে হয় কারো কাছে গিয়ে সময় নষ্ট করে গল্প করা বা কোনো কিছু কারো বিষয়ে বলা, এগুলো না করে ঘরে বসে এই কাজটা করা অনেক ভালো আমার কাছে মনে হয়। তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যাকগে, সেসব কথা ছাড়ো। আর আমার আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকে যদি তুমি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, যাতে আমাদের মতন গরিবের একটু উপকার হয় আর কি। তো তোমার একটা লাইক, কমেন্ট, শেয়ারে হয়তো আমাকে একটু হলেও উপকৃত করবে। তো এদিকে দেখো আমি মানে আচারটা ভরছিলাম, তখন তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর সত্যি কথা বলতে অনেকটা পরিশ্রম করেই কিন্তু কাজ করতে হয়। তারপরে গিয়ে একটা এরকম যে আমার হাতে যে প্যাকেটটা দেখছো, এরকম হাজারটা করলে তারপরে গিয়ে 150 টাকা দেয়।
দিন দিন করে দেখা।
তবে যদি তুমি ধৈর্য থাকে তোমার মধ্যে, তবে কিন্তু তুমি খুব তাড়াতাড়ি করে নিতে পারবে। কারণ যে কোনো কাজকেই ভালোবেসে করলে আমার কাছে মনে হয় সেটা সহজ মনে হয় আর কি।
হয়েছে।
তো বৃষ্টির দিনে এমনিতেও ঘরে বসেই থাকতে হতো, আর তারপরে এইসব করে করে যেটুকু হয় আর কি চেষ্টা করি একটু ভালো থাকার জন্যে। তো তোমাদেরকেও বলবো সবাই আর কি ঘরে বসে যে কোনো কাজ করে দুটো টাকা উপার্জন করলে এই সংসারটাকে অনেকটাই ভালো রাখা যায় আর কি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। আর আমি যে এই কাজটা করি এটা করা খারাপ নাকি ভালো সেটাও কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো আজকের মতন।